ফুটবল ইতিহাসে কিছু বছর থাকে যা শুধু পরিসংখ্যান নয়, সময়কে সংজ্ঞায়িত করে। ২০২৫ সাল তেমনই এক বছর, আর সেই বছরের নাম উসমান দেম্বেলে। গ্লোব সকার অ্যাওয়ার্ডসে বর্ষসেরা পুরুষ খেলোয়াড় নির্বাচিত হয়ে দেম্বেলে পূর্ণ করলেন এক অবিশ্বাস্য ট্রেবল, ব্যালন ডি'অর, ফিফা বর্ষসেরা ও গ্লোব সকার। মেসি রোনালদোর যুগেও যা কখনো এক বছরে সম্ভব হয়নি, সেটাই বাস্তব করলেন এই ফরাসি উইঙ্গার। পিএসজির জার্সিতে দেম্বেলের এই উত্থান যেন রূপকথার মতো। ক্লাব ইতিহাসে প্রথমবার চ্যাম্পিয়ন্স লিগ জয়, সঙ্গে লিগ ওয়ান ও ফ্রেঞ্চ কাপ সহ মোট ৬টি শিরোপা। শুধু দলীয় সাফল্য নয়, ব্যক্তিগত পারফরমেন্সেও ছিলেন অনন্য। মৌসুম জুড়ে ৩৫ গোল ও ১৬টি অ্যাসিস্টে প্রতিটি বড় ম্যাচেই নিয়েছিলেন সিদ্ধান্তমূলক ভূমিকা। গ্লোব সকারের মঞ্চে দেম্বেলে পেছনে ফেলেছেন কিলিয়ান এমবাপ্পে, রাফিনিয়া, ভিতিনিয়া ও বিস্ময় বালক লামিনে ইয়ামালকে। যদিও ইয়ামালও খালি হাতে ফেরেননি। সেরা ফরওয়ার্ড ও দিয়াগো ম্যারাডোনা স্কিল অ্যাওয়ার্ড উঠেছে তার হাতেই। এবার এক নজরে দেখে নেওয়া যাক ২০২৫ সালে দেম্বেলের ঝুলিতে থাকা ব্যক্তিগত পুরস্কারগুলো। ব্যালন ডি'অর, ফিফা বর্ষসেরা পুরুষ খেলোয়াড়, Globe Soccer Awards, IFFHS world's best player, Ligue 1 বর্ষসেরা ফুটবলার ও শীর্ষ গোলদাতা এবং চ্যাম্পিয়ন্স লিগের বর্ষসেরা ফুটবলার। পুরস্কার গ্রহণের পর দেম্বেলের কণ্ঠেও ছিল দলের প্রতি কৃতজ্ঞতা।
যারা আমাকে ভোট দিয়েছেন তাদের সবাইকেই ধন্যবাদ। পিএসজির সতীর্থ coach Luis Enrique, sports director Luis Campos এবং ক্লাব চেয়ারম্যান সবার অবদানেই এই সাফল্য। ব্যক্তিগত পুরস্কার পেলেও আমার কাছে দলই সবার আগে।
মেসি ৮ বার, রোনালদো ৫ বার ব্যালন ডি'অর জিতেছেন। দুজনেই ফুটবলের ইতিহাসের অবিচ্ছেদ্য অধ্যায়। কিন্তু ২০২৫ সালে দেম্বেলে দেখিয়ে দিলেন সময় বদলায়, রাজাও বদলায়। চোট আর অনিশ্চয়তায় ভরা ক্যারিয়ারের পথ পেরিয়ে আজ তিনি বিশ্বের সেরা। ফুটবলের নতুন অধ্যায়ে লেখা হলো এক নতুন উসমান দেম্বেলে। ক্যামেরার সামনে ট্রফি হাতে দাঁড়িয়ে থাকা দেম্বেলের সেই হাসি যেন বলে দিচ্ছে, এটা শুধু একটি মৌসুম নয়, এটা এক যুগান্তকারী বার্তা। ফুটবল এখন নতুন রাজাকে চিনেছে।